সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের সামনে নিয়ে এলাম গরমের গরম গরম offer. Kiam rice cooker two point eight litre, M R P হচ্ছে তিন হাজার ছশো সত্তর টাকা এবং আপনাদের জন্য অফার প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা। vision আয়রনগুলো এগারোশো টাকার আয়রন পাচ্ছেন এক হাজার টাকায়, চোদ্দোশো পঞ্চাশ টাকার আয়রন পাচ্ছেন তেরোশো টাকায়। এছাড়াও এলজি গ্লাস চুলা পাচ্ছেন পনেরোশো টাকায়, kiam frypan পাচ্ছেন ছাব্বিশ ইঞ্চি ফ্রাই প্যান বারোশো টাকায়। এছাড়াও Kiam pressure cooker four point five litre পাচ্ছেন তেরোশো টাকায়। Kiam pressure cooker five point five litre পাচ্ছেন পনেরোশো টাকায়, সিক্স পয়েন্ট ফাইভ লিটার পাচ্ছেন পনেরো সতেরোশো টাকায়। এছাড়াও vision এর ইনফারেন্ট চুলা বিগ সাইজ পাচ্ছেন চার হাজার পাঁচশো টাকা, যার এমআরপি হচ্ছে চার হাজার নয়শো পঞ্চাশ টাকা এবং vision এর স্মল সাইজ পাচ্ছেন তিন হাজার পাঁচশো টাকায়, এমআরপি হচ্ছে তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকার আঠাশ ইঞ্চি কিয়াম ফাইভ ফ্রাই প্যান পাচ্ছেন তেরোশো টাকায়। আপনাদের জন্য এই অফারগুলো নিয়ে এসেছি আমরা shishirpayely electronics থেকে। আপনারা চাইলে এই অফারগুলো নিতে পারেন খুব সহজেই আমাদের দোকানে এসে অথবা অনলাইনে। এই অফার সীমিত সময়ের জন্য, যতদিন প্রোডাক্ট আছে ততদিন অফার আছে, প্রোডাক্ট শেষ হয়ে গেলে অফার শেষ। কিয়ামের এই প্রেশার কুকারটি পাচ্ছেন মাত্র তেরোশো টাকায়। এই গরম গরম অফারগুলো মিস করতে না চাইলে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। কিয়ামের এই ফ্রাই প্যানটি হচ্ছে আঠাশ ইঞ্চির ফ্রাই প্যান। ফ্রাই প্যানটি পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকায়। বেবি কারের ওপর চলছে অবিশ্বাস্য অফার। এই বেবি কারগুলোর দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, কিন্তু অফারে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন বেবি কার। এই স্টিলের সিঙ্গেল চুলাগুলো পাচ্ছেন পাঁচশো টাকায় এবং ডাবল চুলাগুলো পাচ্ছেন এগারোশো টাকায়। এখন আপনারা প্রিন্ট র্যাক দেখে দেখতে পাচ্ছেন, এই প্রিন্ট র্যাকগুলোর দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, কিন্তু আপনারা অফারে পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এই র্যাকগুলো সেম ছশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। আপনাদের জন্য এই ধরনের আরও অনেক অনেক অফার রয়েছে দোকানে, আপনারা চলে আসুন সকলে, নিজে দেখে শুনে বুঝে নিয়ে যান। এই এই র্যাকগুলোতেও রয়েছে অনেক অনেক ছাড়। আপনারা যারা ছাড়ে এই প্রোডাক্টগুলো কিনতে চান তারা দেরি না করে চলে আসুন শিশির পায়েলি ইলেকট্রনিক্স, বড়দেওড়া, ফকির মার্কেট। ফোন নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আপনারা সেখানে যোগাযোগ করুন। ধন্যবাদ।